বন্ধুরা, আজকের একটা বড় প্রশ্ন নিয়ে এলাম, মোহাম্মদ সামির ক্রিকেট কেরিয়ার কি শেষের পথে চলে এসেছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই অভিজ্ঞ পেসার যে আমাদের অনেক ম্যাচে খেয়াল করিয়েছেন, এখন তিনি আর ভারতীয় জার্সিতে খেলবেন না। চলুন একে একে দেখে নেওয়া যাক তার না খেলার কারণ। আপনারা নিশ্চয়ই জানেন, ভারতের অস্ট্রেলিয়া সফরের দলে এবার নতুন চমক আছে। রোহিত নেই ক্যাপ্টেন হিসাবে, শুবমান গিল এখন এই মুহূর্তে ক্যাপ্টেন, আর শ্রেয়াস আইয়ার এই মুহূর্তে ভাইস ক্যাপ্টেন। কিন্তু এই দলে নেই সেই পুরনো চেনা মুখ মোহাম্মদ সামি। হ্যাঁ, বাংলার এই দাপুটে পেসার সামি টেস্টে শেষ খেলেছেন দু হাজার তেইশ সালে। টি টোয়েন্টিতে প্রায় আট মাস দেখা যায়নি তাকে, আর ওডিআইতে চ্যাম্পিয়ন ট্রফির পর এবারও বাদ পড়লেন তিনি। কিন্তু কেন? নির্বাচক অজিত আগারকরও সরাসরি তা নিয়ে কিছুই মুখ খোলেননি। সত্যি কথা বলতে সামির সাম্প্রতিক ফর্ম আর চোটগুলো বড়ই ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। চ্যাম্পিয়ন ট্রফিতে তো দারুণ ফর্মে ছিলেন তিনি। তিনি বাংলাদেশকে নিয়েছিলেন পাঁচটি উইকেট, কিন্তু এরপর আইপিএলে কেমন যেন আনফর্ম ছিলেন। নয় ইনিংসে তিনি নিয়েছিলেন মাত্র ছটি উইকেট। ঘরোয়া ক্রিকেটেও তেমন নজর কাড়া পারফরমেন্স করেননি তিনি। বয়স তো আছেই, তার বয়স এখন এই মুহূর্তে ছত্রিশ। আর বোর্ডের পরিকল্পনায় নতুনদের দিকে নজর এই মুহূর্তে। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপের জন্য এখন বিসিসিআই পেছনে তাকাচ্ছে না, তাই সামি বাদ পড়েছেন। টিমে এখন হর্ষিত রানা, অর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা আর নীতিশ কুমার রেড্ডি আছেন পেসার অলরাউন্ডার হিসাবে। ইংল্যান্ড সিরিজের পারফরমেন্সের ওপর বোর্ডের ভরসা এখন মোহাম্মদ সিরাজের ওপর। দেখতেই পাচ্ছেন বিসিসিআই নতুন তরুণদের বিকল্প হিসাবে তৈরি করছে, আর সামি যারা তার ফ্যান তারা হয়তো একটু হতাশ হবেই, কিন্তু বোর্ডের চিন্তা একদম স্পষ্ট। তাই বন্ধুরা, সামির ক্রিকেট কেরিয়ার কি শেষ হয়ে যাচ্ছে এখনই বলা সেটা খুবই কঠিন, কিন্তু প্রশ্ন আর বয়সের কারণে ভারতীয় দল থেকে তার পথ খানিকটা কঠিন হয়ে গেছে। আপনাদের কি মনে হয় সামি আবারও বড় কামব্যাক করতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আমরা থাকবো ক্রিকেটের হালচালের গল্প নিয়ে, আপনারা থাকুন আমাদের সঙ্গে।